Azerbaijan ইউরেশিয়ার ককাসাস অঞ্চলের একটি দেশ। এ নামটি সম্ভবত ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ অগ্নিভূমি। শব্দটি দিয়ে আজারবাইজানের খনিজ তেল সম্পদ এবং জরথুষ্ট্রবাদের একটি কেন্দ্র হিসেবে এর ভূমিকা দুই নির্দেশ করা হয়। বর্তমানে এটি মুসলিম প্রধান রাষ্ট্র। দোয়া চ্যানেলে আজকের পর্বে থাকছে আজারবাইজান সম্পর্কে কিছু তথ্য। আজারবাইজান সরকারি নাম আজারবাইজান প্রজাতন্ত্র। এটি পূর্ব ইউরোপের একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র। এটি কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী স্থলজটক দক্ষিণ ককেশাস অঞ্চলের সবচেয়ে পূর্বে অবস্থিত রাষ্ট্র। আয়তন ও জনসংখ্যার দিক থেকে এটি ককেশীয় রাষ্ট্রগুলির মধ্যে বৃহত্তম। দেশটির উত্তরে রাশিয়া, পূর্বে কাস্পিয়ান সাগর, দক্ষিণে ইরান, পশ্চিমে আর্মেনিয়া, উত্তর পশ্চিমে জর্জিয়া। এশিয়া মহাদেশের একটি রাষ্ট্র আজারবাইজান। জনসংখ্যা প্রায় এক কোটি। পঁচানব্বই ভাগ লোকই মুসলিম। দেশটির আয়তন ছিয়াশি হাজার ছয়শত বর্গ কিলোমিটার। মাথাপিছু আয় সতেরো হাজার পাঁচশত ডলার। এ দেশের সরকারি মুদ্রা হল মানাত। বাকু হল আজারবাইজানের রাজধানী ও বৃহত্তম শহর। শহরটি আজারবাইজানের দক্ষিণ পূর্ব অঞ্চলে অপসেরন উপদ্বীপে কাস্পিয়ান সাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। শহরটির কাছে কাস্পিয়ান সাগরে অনেকগুলো তেলক্ষেত্র রয়েছে। তেল পরিশোধন তাই শহরটির প্রধান শিল্প। আধুনিক বাকু শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত বাকু সরকারি বিশ্ববিদ্যালয়, একটি অপেরা ভবন ও অনেকগুলো নাট্যমঞ্চ ও জাদুঘর। উনিশশো সাতষট্টি সালে শহরে একটি পাতাল রেল ব্যবস্থা চালু করা হয়। আজারবাইজানের পর্যটন ব্যবস্থার আকর্ষণীয় স্থানগুলির অন্যতম হল এর রাজধানী বাকু শহরের পুরনো অংশের প্রাচীন স্থাপত্যগুলি। এই স্থাপত্যগুলির মধ্যে আছে পনেরোশো শতকে নির্মিত শিরভান শাহ রাজবংশের প্রাসাদ ও বারোশো শতকে নির্মিত ময়দান মিনার। দুইটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত হয়েছে। বাকুর চল্লিশ মাইল দক্ষিণ পশ্চিমে গোবুস্থান রাষ্ট্রীয় সংরক্ষণ স্থল, যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এখানে আদিম যুগের মানুষের আঁকা প্রায় ছয় লক্ষ শিলায় খোদাই আকৃতির চিত্রের সন্ধান পাওয়া গেছে। এগুলো প্রায় পাঁচ হাজার থেকে বিশ হাজার বছরের প্রাচীন বলে ধারণা করা হয়।
গোবুস্তানে প্রাকৃতিকভাবে উৎপন্ন এক ধরনের পাথর পাওয়া যায়, যাকে কোনো কিছুতে স্পর্শ করলে সুরেলা শব্দ বের হয়। এই বিস্ময়কর পাথরগুলির নাম গাভালদাস। নেফট দালসারি সমুদ্রের ওপর একটি সম্পূর্ণ শহর। এটি ছিল আজারবাইজানের প্রথম তেল প্ল্যাটফর্ম এবং বিশ্বের প্রথম অপারেটিং অফশোর তেল প্ল্যাটফর্ম। এটি বিশ্বের প্রথম অফশোর তেল প্ল্যাটফর্ম হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে। এদেশে সবচেয়ে বেশি রয়েছে কাদা আগ্নেয়গিরি। স্থানীয় লোকেরা এগুলোকে ইয়ানার দাগ বলে। azerbaijani ভাষায় ইয়ানার দাগ অর্থ জ্বলন্ত পর্বতমালা। দেশটির অঢেল প্রাকৃতিক গ্যাসের মজুদের এক পার্শ্ব প্রতিক্রিয়া এটি। কখনো কখনো গ্যাস ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ে। ইয়ানার দাগে জ্বলতে থাকা আগুনও ঠিক তেমন। বছরের পর বছর ধরে মধ্য এশিয়ার দেশটিতে আসা ভ্রমণকারীদের মুগ্ধ করছে এর দৃশ্য। azerbaijan জুড়ে একসময় এ ধরনের আগুন প্রচুর ছিল, তবে ভূগর্ভস্থ গ্যাসের চাপ কমে যাওয়ায় এবং বাণিজ্যিকভাবে ব্যাপকভাবে গ্যাস উত্তোলনের কারণে সেগুলোর বেশিরভাগই নিভে গেছে। এদেশের শিক্ষার প্রধান ভাষা azerbaijani এবং azerbaijani হল দেশের সরকারি ভাষা। আজারবাইজানের সম্পূর্ণ সরকারি স্কলারশিপে লেখাপড়ার সুযোগ আছে। যদিও তেমন ধনী দেশ নয়, তারপরও আমাদের দেশ বা পার্শ্ববর্তী দেশের চাইতে অনেক বেশি এগিয়ে রয়েছে তারা। আন্তর্জাতিক শিক্ষার্থীরা আজারবাইজানে ভর্তির জন্য মে থেকে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে পারে। দেশটির সবচেয়ে বড় মসজিদ রাজধানীর বাকুতে অবস্থিত হায়দার মসজিদ। এই মসজিদটির স্থাপত্য অত্যন্ত সুন্দর এবং এটি সমসাময়িক ইসলামী স্থাপত্য শৈলীর একটি অন্যতম নিদর্শন। এইখানে প্রায় বারো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। গম থেকে তৈরি রুটি এখানকার মানুষের প্রধান খাদ্য। চা এখানকার মানুষের প্রিয় পানীয়। তারা জ্যামের সাথে চা মিশিয়ে খেতে ভালোবাসে। আজারবাইজানে সাধারণত কোনো অতিথি এলে প্রথমে তাকে কালো চা দ্বারা স্বাগত জানানো হয়। চা একটি নাশপাতি আকৃতির ক্রিস্টাল আর্মোডো গ্লাসে পরিবেশন করা হয়, যা চাকে নিচের অংশে বেশিক্ষণ গরম রাখে এবং উপরের অংশ দ্রুত শীতল করে। উনিশশো আঠারো সালের নির্বাচনে আজারবাইজানের নারীরা প্রথম ভোটাধিকার ও নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়। আজারবাইজানের নারীরা আইন অনুসারে পুরুষদের মতো সমান আইনি অধিকারের অধিকারী হলেও দেশটির সমাজে এখনও লিঙ্গ বৈষম্য দেখা যায়।
ঘরের বাহিরে আজারবাইজানের নারীরা বিভিন্ন কর্মে অংশ নিলেও উচ্চ পর্যায়ের চাকুরিতে তাদের অংশগ্রহণের হার তুলনামূলকভাবে কম। একইভাবে বিভিন্ন ব্যবসা সংক্রান্ত উঁচু পদে নারীদের উপস্থিতি স্বল্প পরিসরে দেখা যায়। আজারবাইজানে কোনো জোরপূর্বক পোশাক কোড নেই এবং পর্যটকেরা যা ইচ্ছা তাই পরতে পারে। তবে স্থানীয় জনগণের মধ্যে পুরুষদের খুব কমই হাফ প্যান্ট বা স্লিভলেস শার্ট পরতে দেখা যায় এবং মহিলারা হাঁটুর উপরে শর্টস বা স্কার্ট, টাইট ফিটিং বা খোলামেলা পোশাক পরা এড়িয়ে যায়। azerbaijan সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন, যাতে করে নতুন নতুন তথ্য আপনার কাছে প্রথমে পৌঁছায়।